আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো বিকাশ থেকে কিভাবে আপনারা ক্যাশ আউট করবেন। তো এই জন্য প্রথমে আপনারা বিকাশে চলে আসবেন, তারপরে এখান থেকে আপনি ক্যাশ আউট অপশন দেখতে পাবেন, এটার উপর ট্যাপ দিবেন। তারপরে এখান থেকে আপনি যে নাম্বারে ক্যাশ আউট করতে যাচ্ছেন বা টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে enter agent number or name, এখানে আপনি এখানে সেই নাম্বারটা এখানে তুলবেন, ঠিক আছে। তো আপনারা এভাবে তুলতে পারেন, অথবা আরেকটা অপশন আছে এখানে দেখেন ট্যাপ টু স্ক্যান, এটার উপর ট্যাপ দিয়ে আপনি বিকাশের যে স্ক্যানার অপশনটা আছে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। যে দেখেন এভাবে আপনারা দেখতে পাবেন, এটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পর দেখবেন এখানে নাম্বার চলে আসছে। তারপরে এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে নেবেন। তো আমি এখানে অ্যামাউন্টটা বসিয়ে নিলাম। আমার অ্যাকাউন্টে টাকা আছে দুই হাজার ষোলো টাকা, আমি এখানে দুই হাজার টাকা দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে একটা প্রবলেম হবে, আমি আপনাদের দেখাই। তারপরে আপনারা কন্টিনিউ বাটনে ট্যাপ দিবেন। তারপরে এরকম একটা অপশন দেখে অর্থাৎ যা যাচ্ছে না, তার মানে হচ্ছে আমাকে আরও কম টাকা দিতে হবে। তো আমি এখান থেকে এক হাজার নয়শো নব্বই টাকা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা দিই, এখন অবশ্যই যাবে। এই যে দেখেন, তারপরে এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে, ইন্টার পিন, এখানে আমি পিনটা দিয়ে দিচ্ছি। তো পিনটা দেওয়ার পরে এখানে আমি আবার কনফার্ম পিন অপশনে ট্যাপ দিলাম এবং জাস্ট নিচে নিচের অপশনে ট্যাপ দিয়ে ধরে রাখলাম, অলরেডি চলে গেছে। তো এভাবেই আপনারা চাইলে। তো তারপরে কাজ হচ্ছে আমি যে নাম্বারে টাকাটা পাঠালাম ওনাকে গিয়ে বলবো যে লাস্ট নাম্বারটা বলবো যে এই নাম্বারে টাকা আসছে, তারপরে উনি টাকাটা আমাকে দিয়ে দিবেন। তো আশা করি বোঝাতে পারছি, ধন্যবাদ।